বাবা মা হওয়ার পর নিজেদের চাহিদা, নিজেদের ইচ্ছা, নিজেদের ভালোবাসার আগে সবসময় বাচ্চার ভালোবাসাটাকে প্রাধান্য দিতে হয়। তো সেরকমই একটা জিনিসের প্রাধান্য দিয়ে আজকে আমরা যাচ্ছি film দেখতে। এখন নতুন কালকেই রিলিজ করেছে godzila. ফোন চলে এসেছিলো, তো যেটা বলছিলাম কালকে godzila আর হ্যাঁ godzila আর kingkong একটা জয়েন্ট মুভি কিছু রিলিজ করেছে, নামটাও আমি ঠিক জানি না, ফাইটিং ফাইটিং আছে,
মা শোনো, godzila আর ওই ডাইনোসরের ফাইট সিনেমা।
godzila ডাইনোসরের ফাইট সিনেমা, তাই তো? তো ওই বইটা মেয়েটার খুব দেখার ইচ্ছা, খালি ওইটার ইয়েটা দেখবে, তোমার প্রোমোগুলো দেখছে আর বলছে এইটা দেখতে যাবে, তো ঠিক আছে আমরা ঠিক করলাম যে চলো আজকে এটা দেখতে যাই, কারণ এরপরেই মেয়েটার স্কুল খুলে যাবে আর দেখতে যাওয়া হবে না। আর দুর্গাপুরের সব থেকে সুন্দর cinemahall আমার যেটা লাগে সেটা হচ্ছে SBF cinemahall. আমি আরতিতেও দেখেছি, তোমার এমনি ইয়েটাতেও দেখেছি, বায়োস্কোপেও দেখেছি। সব থেকে আমার এসভিএফটা খুব ভালো লাগে, প্রিমিয়াম কোয়ালিটি লাগে। তো এসভিএফেই যাচ্ছি, কত টাকা টিকিট, কেমন সিনেমা, কী কী বৃত্তান্ত সমস্ত কিছু দেখা হচ্ছে সিনেমাতে, দেখতে সমস্ত কিছু দেখতে পাবে। তো তাড়াতাড়ি ঝটাপট লাইক করে শেয়ার করে দাও, দুর্গাপুরবাসীর জন্য একটা informativrvlog হতে চলেছে। আর তোমাদের আশা করি দেখতে ভালো লাগবে, অবশ্যই অবশ্যই শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি ঝটাপট সাবস্ক্রাইব করে নিন।
দেখো দেখো না, আচ্ছা দেখো,
এই যে আমার মেয়ে রেডি হয়েছে, ও সব পিঙ্ক, ও আবার পিঙ্ক ছাড়া অন্য কিছু পরতে পারে না, তো ওর সব পিঙ্ক, টপ টু বটম সব পিঙ্ক, ঠিক আছে? চলো এবার জুতোটা পরো, জুতোটা পরো। আর আমি হচ্ছে এরকম একটা কুর্তি পরে নিয়েছি অ্যাজ ইউজুয়াল, এমনি কিছু সেরকম রেডি হয়নি, একটু হাড়ে কানে যেগুলো বাইরে ছিল ওগুলো পরে নিয়েছি। আর একটা বড় ব্যাগ গুছিয়ে নিয়েছি। আমি সিনেমা দেখতে যাওয়া মানে আমার সাথে যাবে একটা বড় ব্যাগ। আচ্ছা চলো দেখা হচ্ছে cinemahall এ। আসার সময় আমরা বেনাচিতিতে সেল মার্কেটটা ঘুরে দেখবো, সেলে কী কী জিনিস দিচ্ছে, সস্তায় কী কী আছে আর কী কী পাওয়া যাচ্ছে। তো বেনাচিতির সেল মার্কেটটা দেখতে হলে কিন্তু এই ভিডিওতে তোমাদের পুরোটা দেখতে হবে, বুঝতে পেরেছো? স্কিপ না করে দেখতে থাকো। চলো এবার ঘুরে আসা যাক। Thank you zero.
Bye bye. Hello, আজকাল সিনেমা দেখতে যাচ্ছি। সিনেমা।
দুর্গাপুরের এই প্রথম এবং এই একটাই cinemahall যেটাতে রিক্লাইনিং সিট আছে, যেটাতে লিটারেলি তুমি শুয়ে শুয়ে আরাম করে ঘরের মতো সিনেমা দেখতে পাবে। তো দিল্লিতে যেরকম আছে সেরকম দুর্গাপুরে এই প্রথম খুলেছে। তো সেই সিটের কস্ট কত সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। তো ফাইনালি আমরা এখন বেনাচিতি মার্কেটে চলে এসেছি। বেনাচিতি মার্কেটের মধ্যে যেখানে অনুরাধা সিনেমা হলটা ছিল ঠিক সেই জায়গাতেই SVF cinemahall, মানে সম্মেলনী বলে একটা মার্কেট করেছে। তো সেই সম্মিলনী যে বিল্ডিংটা রয়েছে তার মধ্যে SVF সিনেমা হলটা রয়েছে।
godzila or Kong এনে সাম্রাজ্য। হাত দিবি না, হাত দিবি না, চ। তুই গেছিস বলে জলটা। এসভিএফ এর cinemahall এ ঢোকার ঠিক আগেই একটা গেমিং জোন করা আছে। এখানে ডিফারেন্ট টাইপস অফ গেম রয়েছে। প্রত্যেকটা গেমের কস্ট হচ্ছে 58 বা 48 সামথিং করে। তো এই টাকাটা দিয়ে এখানে একটা গেম তুমি পারচেস করতে পারো, যাতে 1 আওয়ার তুমি খেলতে পারবে। যেমন এরা এই বাস্কেটবলটা খেলছে, 1 আওয়ারের জন্য ওরা 58 রুপিস পে করতে পারবে। কিছু কিছুতে আবার 88 রুপিসও আছে, যেরকম রেঞ্জ রয়েছে প্রত্যেকটা গেমের। তো বিভিন্ন টাইপসের গেম রয়েছে যেগুলো আমরা সাধারণত ভিডিওতে দেখেছি বা শর্টসে দেখেছি, সেরকম টাইপের গেমগুলো এখানে গেমিং জোনে করা আছে। আর এখানে নিয়ে গেলে বাচ্চারা তো বাস হয়েই গেল, আর এখান থেকে নড়বে না, খালি এখানেই থাকবে, খালি বলবে এটা খেলবো ওটা খেলবো। যাই হোক, এসভিএফ সিনেমার ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। ওপরটা খুব সুন্দর একটা ফলস সিলিং করা আছে, ভীষণ সুন্দর। এবং তার সাথে সাথে সাইডেও খুব সুন্দর সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা আছে। ফাইনালি আমরা cinemahall এ ঢুকে গেছি। এবার বলে দিই কস্টটা কত আছে। সিনেমার টিকিট করেছিল 180 করে, আর <clears throat> মানে মিডিল রোটা হচ্ছে 180, যদি সামনের দিকে বসো 160। আর একদম সামনে রয়েছে রিক্লাইনিং সিট, যেটা ছিলাম তখনই আমরা পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের একটা কম্বো অফার বুক করেছিলাম। বাকেটে কম এই পপকর্নটা দিয়েছিল আর কোল্ড ড্রিঙ্কস দুটো প্রোভাইড করেছিল। তো সব মিলিয়ে ওটা আমাদের 270 টাকা পড়েছিল একসাথে। আর টিকিটটা যেহেতু আমরা অনলাইনে কিনেছিলাম তার জন্য দেখো সিনেমা স্টার্ট হয়ে গেছে। আর সিনেমা স্টার্টেই প্রথমেই দেখাচ্ছে হলো আর্থ কংকে। আর কংয়ের যেগুলো আগের পার্ট আছে সেগুলো যারা দেখেছে তাদের ভাল লাগবে। এরকম আমি 3D গ্লাসে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি কংকে। ও দুর্দান্ত ছিল মুভিটা, দুর্দান্ত। মানে এখানে প্রত্যেকটা মানে সিট ফুল ছিল, আর বাচ্চারা বেশি গেছে, মা বাবা বাচ্চাদের নিয়ে গেছে বেশি, কারণ এই সিনেমাটা বাচ্চারা দেখতে খুব এনজয় পাবে। আর শুধু বাচ্চা বলে নয়, বড়রাও খুব এনজয় পাবে। দারুণ ছিল বইটা। আর আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ যেহেতু সাউন্ড দেওয়া যাবে না। আমি 3D গ্লাসে তোমাদের একটু দেখাবার চেষ্টা করছি, কারণ এমনিতে ধরা যাচ্ছে না, কারণ একটু হেজি হেজি লাগছে যেহেতু 3D movie ছিল। আর যেহেতু আমরা এটা এই যে এই ফুল বাকেট পপকর্নটা আমাদের প্রোভাইড করেছিল, আর একবারে আমাদের সিটে এসে ডেলিভারি দিয়ে গেছিলো। আর সিনেমার শুরুর খানিকক্ষণ পরে তার সাথে ন্যাপকিনও ছিল। এই বাকেট পপকর্নটা আমরা তিনজন মিলে খেয়ে আমাদের পেট একদম পুরো ফুল টু ভর্তি হয়ে যায়, কারণ প্রচুর পপকর্ন ছিল আর পপকর্নটা খুব টেস্টি ছিল।
তোমরা গেলে অবশ্যই ট্রাই করো। চিজিটা আমরা ভালো লাগে না, আমার মশলাটা খুব ভালো লাগে, তো মশলাটাই নিয়েছিলাম। আর এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো দুখানা। তো যাই হোক, এইগুলো খেতে খেতে আমরা সিনেমাটা ভালোই এনজয় করলাম, ভালোই লাগলো সিনেমাটা। এই সিনেমাটা এখনও চলছে cinemahall এ, তোমরা চাইলে দেখতে পারো, ভীষণ সুন্দর। আর এরপরে আমরা cinemahall থেকে বেরিয়ে হবে। তো দুর্ধর্ষ এরকম একটা ছোট মাংকিও ছিল এখানে, যার খুব বড় একটা রোল ছিল, godzila ছিল, দারুণ সুন্দর সিনেমাটা ছিল। এই cinemahall এ একটাই সমস্যা, সেটা হচ্ছে আমি সব কিছুরই অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ তুলে ধরি। তো এই cinemahall এ তুমি যদি নিয়ে যাও তোমার বাচ্চাকে, ওখান থেকে বার করে নিয়ে আসা বিশাল বড় একটা সমস্যা, কারণ বাচ্চারা ওই গেমিং জোন থেকে লিটারালি বেরোতে চায় না। আর গেমিং জোনে প্রচুর পয়সা খরচা হয়ে যায় বাচ্চাদের ওই গেম খেলানোর জন্য। তো যাই হোক, এর নিচেই SBF এর নিচেই একটা রেস্টুরেন্ট আছে, এখানে মোমোজ খেলাম আমরা। 80 রুপিস পড়লো পার প্লেট মোমোজের। স্টিম মোমোজ আর ফ্রায়েড মোমোজটা এখানে দুর্ধর্ষ করে, কিন্তু পপকর্ন খেয়ে এত পেট ভরে গেছিলো যে আমি মোমোজটা লিটারালি খেতে পারছিলাম না। কিন্তু তবুও এখানকার মোমোজটা সুপার টেস্টি আর সুপার, মানে এর ফিলিংটা দুর্ধর্ষ, আর এর সাথে যে স্টুটা দেয়, এই স্টুটা একদম দুর্ধর্ষ খেতে। যদি SBF-এ যাও অবশ্যই এখানকার স্টিম মোমো আর ফ্রায়েড মোমোটা ট্রাই করো, ভীষণ সুন্দর করে এরা। তো এই দুটো খেলাম এখানে, খেয়ে টেয়ে তারপরে আমরা চলে গেলাম মার্কেটে। মার্কেটে তো খুব একটা ভিড় ছিল না, বা মার্কেট সেরকম বসেও নি। তো এখানে টেবিল ক্লথ আর একটু আধটু জিনিস যেগুলো দেখলাম পছন্দ হলো কিনলাম। খুব একটা মার্কেট এখনও বসেনি সেলের। তারপরে আমরা বাড়ি চলে এলাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। দুর্গাপুরবাসীর জন্য একটা ইনফরমেটিভ ব্লগ, বা দুর্গাপুরের আশেপাশে যারা আছে তারা এখান থেকে অনেক ইনফরমেশন পারবে SBF cinemahall সম্বন্ধে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভালো ভালো ব্লগ দেখতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ব্লগ দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি একটু জামা দেখছিলাম মেয়েটার জন্যে। ছেলে সব জিনিস তো নেওয়া যায় না, কিছু কিছু জিনিস ভালো থাকে, কিছু কিছু জিনিস খারাপ থাকে, তো ঠিক পছন্দ হলো না আমার। ফেরবার সময় আমরা বেনাচিতির গুরুদ্বারা রোড দিয়ে ব্যাক করছিলাম। এটা হচ্ছে বেনাচিতির ফেমাস গুরুদ্বারা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আবার দেখা হচ্ছে কালকে।